খুনের পর নিরাপত্তা জোরদার দেহরক্ষী পেলেন তৃণমূল তৃণমূল নেতা দশজন নেতা রাজ্জাক্কা খুনের ঘটনার পর রাজনৈতিক উত্তেজনার মধ্যেই নিরাপত্তা বাড়াতে পদক্ষেপ নিল প্রশাসন এবার ভাঙরের দশজন তৃণমূল নেতাকে বরাদ্দ করা হলো নিরাপত্তারক্ষী কলকাতা পুলিশের তরফেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর নিরাপত্তা পাওয়া নেতাদের মধ্যে রয়েছেন সাবিরুল ইসলাম জাগুলগাছি অঞ্চলের তৃণমূল সভাপতি রাকেশ রায় চৌধুরী আই এন এক নম্বর ব্লকের সভাপতি ওহিদুল ইসলাম চালতাবেরিয়া অঞ্চলের কনভেনার নিজামুদ্দিন মোল্লা চালতাবেরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী ও ভাঙ্গর বিধানসভা কমিটির সদস্য মমিনুল ইসলাম ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মধ্যক্ষ তৃণমূল নেতা রাজজাকা খুনের পর ওইসব নেতারা আতঙ্কে ভুগছিলেন বলে জানা যায় তাদের অনেককেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেদের নিরাপত্তা পাওয়ার কথা প্রকাশ্যে আনেন দেখুন আমাদের দুর্ঘটনার আশঙ্কা আমরা জানি যে ভাঙড়ে যেভাবে আইএসএ অশান্তি অরাজকতা বিশৃঙ্খলা করছে এবং মৃত্যু নিয়ে যেভাবে রাজনীতি করছে জীবন নিয়ে রাজনীতি করছে জীবন কেড়ে নিচ্ছে মায়ের কোল খালি করে দিচ্ছে বাচ্চাদের বাবাহারা করে দিচ্ছে অনাথ করে দিচ্ছে তো সেই জায়গায় আমরা যারা তৃণমূল কংগ্রেস করি এবং এই আইএসের এর যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যারা লড়াই করি আমরা আমরা বিশ্বাস বেলা যখন বাড়ি থেকে বেরোই আমরা এটাই আশঙ্কা করি যে রাত্রিবেলা বাড়িতে ফিরতে পারবো কি না তো সেই জায়গায় এভাবে আমাদের একটা তরতাজা প্রাণ আমাদের একটা ভাই আমাদের একটা সতীর্থ আজকে চলে গেল রাজ্য তো সেই জায়গায় দল ভেবেছে প্রশাসন ভেবেছে আমি কৃতজ্ঞতা জানাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের ভাঙড়ের বিধানসভার পর্যবেক্ষক সম্মানীয় যার প্রচেষ্টা ছাড়া এটা সম্ভব হতো না প্রিয় নেতা সৌকাত মোল্লা মহাশয়কে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আপাতত একজনকে দিয়েছে এবং পরবর্তীতে অল্টার নিশ্চিতভাবে ভাববে সেটা আমাদের আমরা দেখুন আমরা দল করি আমরা সংগঠন করি আমরা লড়াই গণতান্ত্রিকভাবে লড়াই সংগ্রাম করি আমরা ভাবি না যে শত্রু কখন কিভাবে কি করবে আমরা কিন্তু মুভমেন্ট করি পার্টির জন্যে পার্টির স্বার্থে সাধারণ মানুষের স্বার্থে যাতে ভাঙড়ে বোমগুলির বন্দুকের রাজনীতিটা বন্ধ সেই জন্যে আমরা কিন্তু সবসময় সচেষ্ট সবসময় লড়াই করে যাচ্ছি গণতান্ত্রিকভাবে সেই জায়গায় আমরা কোনোদিন এই যে আই এস বলুন এই সমাজবিরোধীদের কোনোদিন আমরা তাদের কাছে সন্ত্রস্ত হইনি ভয় করিনি তাদের তারা সবসময় আমাদেরকে টার্গেট করে রেখেছে যেভাবে আমাদের একটা প্রাণ একটা নেতার জীবন এইভাবে কেড়ে নিতে পারে নির্মমভাবে সত্যিকারের কোনোদিন ভাবিনি আমরা তো যার যখন যেখানে নিয়তি আছে সেখানে তো হবে আমরা ভেবে রেখেছি যে আমাদের যতদিন পৃথিবীতে বাঁচতে পারবো ততদিন তো আমাদের থাকতে হবে কবে কে কোথায় কিভাবে মেরে দেবে সেটা পরের কথা কিন্তু দল ভেবেছে আমি দলকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমাদের ভাঁড় থেকে এক্সটেন্ড করেছে আগে বাহাদুরদার ছিল আসানদার ছিল বাড়িয়েছে এবং ভাঁড় এক নম্বর ব্লকে আমাকে এবং রাকেশ রায় চৌধুরীকে দিয়েছে ভাঙড় দু নম্বর ব্লকে আমাদের যেহেতু চালতা অঞ্চলে আমাদের রাজা খাঁ ছিল চালতা বেড়িয়া অঞ্চল থেকে ওর আরও টার্গেট আছে আমাদের প্রধান যে আছে নিজাম এবং একটা পাটের দায়িত্বে আছে কনভেনার আমাদের ওইদুল ওইদুলকেও দেওয়া হয়েছে আর হচ্ছে আমাদের কয়েকজন এক্সটেন্ড করেছে আমাদের মহাসানগাজি থেকে শুরু করে আমাদের খয়রুল দা ওদেরকে এক্সটেন্ড করে নতুন দেওয়া এই যে ফুনের পরেই দেহরক্ষীটা কি কোনো রকমভাবে দুর্ঘটনার আশঙ্কা রয়েছে বলে দেখুন পুলিশ প্রশাসন মনে করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চায় যে তার দলের কোনো সতীর্থ তার দলের কোনো সৈনিক যেন আর নতুন করে এবং সেই সৈনিকের পরিবার যেন নতুন করে কোনো অভিভাবক না হয় সেই জন্যে দল মনে করেছে আমাদের কথা ভেবেছে যাতে আমাদের প্রাণটা না যায় আমাদের জীবনটা যাতে থাকে সেই জন্যে দল মনে করেছে দল আমাদের কথা ভেবেছে